আপনার মনে এতক্ষণ নিশ্চয়ই প্রশ্ন জেগেছে যে যাচ্ছি কোথায়। হ্যাঁ বলছি, তার আগে দেখুন এই যে পাথরগুলা দুই সাইডের কত সুন্দর, একটু উপভোগ করে হয়েছে। এই পাথরের বুক চিরে এই যে গাছগুলো দেখছেন ক্রিসমাস ট্রির মতো, এগুলো উঠেছে। এই দেখেন এখন উঁচা নিচা। কাজী অন্টারিও বা Kazi E পক্ষ থেকে সম্ভাষণ। কেমন আছেন আপনারা? শুরু করি। আজকে কোথায় নিয়ে যাচ্ছি? হ্যাঁ, আজকে নিয়ে যাচ্ছি পোলার বিয়ার হ্যাবিট্যাট কোচেন বলে, ক্রোকেন বলে কানাডার একটা জায়গা আছে। এইটা অনেক নর্থে, যেখানে ঠান্ডা কত প্রকারও কী কী মাইনাস টোয়েন্টি থ্রি পর্যন্ত হয়ে যায়, কোমর স্নো কোনো কোনো জায়গায় এই এলাকায়। এটা হচ্ছে ঘটনা। এখনও কিন্তু আমরা পৌঁছাই নাই। এই যে বেয়ারটা দেখছেন, এটা এটা শহরের মাঝখানে। এটা একটা ছোট শহর অবশ্য, উপশহর বলতে পারেন, এর মাঝখানে। তার মানে হচ্ছে এই শহরটার পরিচিতি দিয়ে পোলার বিয়ারের হ্যাবিট্যাট দিয়ে। এখানে যত দর্শক আসে, দর্শনার্থী আসে, বেড়াতে আসে, সবই এই একটাই আকর্ষণকে সামনে রেখে এখানে আসে। এই জন্য এই শহরের মাঝখানে ট্রাফিক আইল্যান্ডের মতো মাঝখানেই এটা পোলার বিয়ারকে স্ট্যাচু করে রাখা হয়েছে। একটা এটাকে গবেষণাগার বলতে পারেন, কারণ সরাসরি অনেক বিশ্ববিদ্যালয় এর সঙ্গে জড়িত। এর যে এই আক্রমণ করার প্রবণতা, অনাক্রমণ করার প্রবণতা ইত্যাদির উপর গবেষণা বিশেষভাবে হচ্ছে। এটা শিক্ষামূলক প্রোগ্রাম বলতে পারেন। এবং এটা চব্বিশ একর জমি নিয়ে, একটা বড় হ্রদ নিয়ে। ও হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলতেই ভুলে গেছি, যে কথাটা খুবই মূল্যবান এবং এই যে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীটা এই জেমস বে এবং হাডসন বে অঞ্চলেই শুধু পাওয়া যায়। আর আমরা এখন হাডসন বের কাছেই আছি, খুব বেশি হলে আড়াইশো কিলোমিটার এই ধরনের দূরত্ব। এই আপনাদেরকে দেখাচ্ছি সেটা পৃথিবীর একমাত্র পোলার বেয়ার হ্যাবিট্যাট। ওকে, এখন এই প্রাণীটা সম্পর্কে কিছু বলি। এরা শীতকালে এখানে থাকে। এখানে তাপমাত্রা আগে বলেছি, এখানকার তাপমাত্রা মাইনাস বিশ থেকে মাইনাস, দীর্ঘ শীতকাল, মনে করেন নয় মাসই শীতকাল এখানে এরা থাকে। এরা বেশিরভাগই ওই শিল মাছ খায়। শিল, ওই যে অনেক একটা শিল আছে না, ওই রিংযুক্ত, আর একটা শিল আছে এই যে দাড়ি মোচের মতো লোম আছে বড় মুখে, ওই শিলগুলো খেয়েই এরা জীবন ধারণ করে। প্রচুর ক্যালোরি সমৃদ্ধ করে নিজেদেরকে। কারণ কি, এদেরকে শীতকালে এরা যদি ক্যালোরি অনেক বেশি প্রিজার্ভ না করতে পারে, তাহলে গরমকালে এদেরকে কিন্তু শহরের দিকে, মানে ঘাটের দিকে, নদীর মাঝখান থেকে লেক তো ফ্রোজেন আর নাই, পানি হয়ে গেছে, পানি কিছু গরমও হয়ে যাবে, কাজে কাজে এদেরকে আস্তে আস্তে কুলের দিকে চলে আসতে হবে। সালাম ককরেন পোলার বেয়ার হ্যাবিট্যাটে এটা বিশ্রাম কেন্দ্র, আপনি এখানে বসতে পারেন এবং কিছু খেতে পারেন, বিশ্রাম করতে পারেন, এবং টিকিটও এখানেই কাটতে হবে। তবে টিকিট বিশ টাকার, বিশ ক্যানাডিয়ান ডলারের নিচে। টিকিট কাটা হয়েছে, এখন আমরা ভিতরের দিকে হাঁটছি। প্রধান ফটক দিয়ে মেন বিল্ডিংয়ে ঢুকলাম। কৃত্রিমভাবে ঠান্ডা করে রাখা হয়েছে ওদের জন্য সুইমিং পুল। আমরা এখন এক তলা নিচে আছি, এই জন্য পানির লেভেলটা দেখলেই বুঝতে পারবেন। এই পানিতে, ঠান্ডা পানিতে নেমেই ওরা সুইম করে, সাঁতার কাটে। আমরা গ্লাসের ভিতরে গ্লাসের ভিতরে অর্ধেক পানি দেখ। দাঁত হারালেও হাসিতে কোনো কার্পণ্য নাই এই বাচ্চার। বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন ভল্লুক, সাদা ভল্লুক কখন সাঁতার কাটবে। এখানকার কর্মচারীদের মুখেই কিছুটা শুনি কি বলে।
Feel free to come and sit along the steps here or pull up a chair. I'm gonna teach you about the bears we have, uh, things that we do here at the Polar Bear Habitat, and polar bears in the wild as well, if you'd like to listen. So my name is Jen. I'm one of the animal care staff here at the Polar Bear Habitat. The habitat opened in two thousand four, so next year we're gonna be celebrating twenty years. Uh, we're the only facility in the entire world that fo- solely focuses on the care of polar bears. We also have the largest polar bear enclosure in the world. That's the lake enclosure. It's twenty-one acres big, and in there there's a ten acre spring-fed natural lake. So that's the only natural water source uh, that polar bears and human care have access to all year round that completely freezes over in the winter. So we're able to see different behaviors here that other places might not be able to, such as the bears testing ice safety. Does anyone have any questions before I start going into detail about our three bears? No? Okay.
দূরে একটা বেয়ার দেখতে পাচ্ছেন ওই ফেন্সের মধ্যে।
Old is controlled from this building. So I can see the fence over there. If there is any other animal here for the
Um, sometimes there's other animals that come in, so sometimes in the enclosures, like groundhogs will come in, chipmunks, ravens.
ওই যে একটা, ওই যে একটা আসছে ফেন্সের খুব কাছে, আমাদের কাছাকাছি দেখছেন সাদা ভলুক, নাম হেনরি। বাচ্চারা ডাকছে ওকে। ও বোধহয় বাচ্চাদের ডাকে সাড়া দিল, একটু খেলা দেখালো। হেনরি এদিকেই আসছে, ও বোধহয় মর্নিং ওয়াক করছে। এই হেনরির জন্ম কিন্তু হাডসন বেতে, আগেই বলেছি দুইশো থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরেই হাডসন বে, আর্কটিক উপ আর্কটিক। ওর ঘরে চলে যাচ্ছে, এ গরম সহ্য করতে পারে না, ভিতরে অসম্ভব ঠান্ডা ভিতরে, সেজন্য ও ভিতরে চলে যাচ্ছে সামান্য সময়ের জন্য। বিশেষ কারণে ও বের হয়েছিল, কারণটা একটু পরেই জানতে পারবেন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এই জন্য ছাতি দেখলেন। এনিওয়ে, আর একটা আর একটা বিয়ার এদিকে এসে অপেক্ষা করছে, কিছু একটা খুঁজছে অথবা কাউকে খুঁজছে। এতক্ষণে বুঝলাম কেন সে অপেক্ষা করছে, ফেন্সের পাশে ঘুরছে, কার অপেক্ষায়? কারণ
I think she will this.
হ্যাঁ, কর্মচারী এখন খাবার নিয়ে ভিতরে ঢুকলো। সে জানে খাবারটা কোথায় তাকে পরিবেশন করবে, সম্ভবত ভিতরে, তাই ভিতরে চলে গেল।
দরজায় বড় বড় পর্দার মতো টাঙানো আছে যাতে ঠান্ডা বাতাসটা বের হতে না পারে অথবা গরম বাতাস ভিতরে গিয়ে তাড়াতাড়ি গরম না করে ফেলে এবং ওদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়। ওই দেখছেন আর একটা উঁকি মারছে দেয়ালের পাশ থেকে, সুন্দর সাদা বেয়ার। এত কাছ থেকে আমি তো কখনোই দেখি নাই, কারণ আর্কটিকে যারা থাকে এত ঠান্ডার মধ্যে, তারা এই কৃত্রিম ঠান্ডা করে রাখা জায়গায় সামনাসামনি দেখব, এটা সৌভাগ্যের ব্যাপার। Oh, there is one. তরমুজ, মাছ এবং হটডগের মতো কিছু একটা দিচ্ছে, এগুলো খাচ্ছে। He was waiting for you.
Yeah, yeah, he was standing here making sure that I saw him because he's, he's hungry.
He
<laughs> They're um, just coming out of their hormones from the breeding season, and so they're hunger, very, very hungry. So they're getting um, lots of calories. Henry, I believe, is getting twenty thousand calories now. Um, but this is a Inukshuk. He's our oldest bear at twenty years old. <laughs> And for snack today, he has some watermelon, some which is a type of fish. Kind of training we have planned for today. So because he was um, out here, like, you know, patiently showing me.
cooler, I mean air-conditioned room, cold for them, they don't like hot. I came back to see if there is anybody in the water.
আপনারা এতক্ষণ দেখলেন পৃথিবীর বৃহত্তম একমাত্র পোলার বেয়ার হ্যাবিট্যাট। দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। আশা করি আপনাদের মন্দ লাগেনি, আর যদি মন্দ লাগে তাহলে জানাবেন, ভবিষ্যতে যাতে মন্দ না লাগে সে ব্যবস্থা করব। বিদায়ের সময় এই অঙ্গীকার করেই শেষ করছি। Kazi E.